নিজের সামনে গেলেন ডাক দিয়ে বলে বেল বলতো তোমার সঙ্গে আর আমার আল্লাহর সঙ্গে কি সম্পর্ক একটু খুলে বলো তোমার সঙ্গে আল্লাহর সঙ্গে কি সম্পর্ক একটু খুলে বলো বেল হাজর আল্লাহ জান্নাতটা ভ্রমণ করার জন্য আমাকে পাঠাইলেন আমি যখন জান্নাতে ভ্রমণ করতেছি না যেখানেই যাই যে ঘরে যাই যে কামরায় যাই যেদিকে যাই না কেন আমি সেখানেই তুমি বিলালের পায়ের খরমের শব্দ শুনতে পড়ে তোমার সঙ্গে আল্লাহ কি কি এমন আমল তুমি করো যে আমলের বিনিময় আমার আল্লাহ তুমি যে জান্নাতের সব জায়গায় ঘুরবা এটা আমার আল্লাহ তালা সে পুঁতিচ্ছবি আমাকে দেখায় দিলে হজরতে বিলাল ডাক দিয়ে বলেন তেমন কোন আমল না তেমন কোন আমি করতে না শুক্রবার নামাজ পড়ি কিন্তু পবিত্রতার তেমন না ও মুসলমান আপনি যদি পবিত্রত্ব প্রসাদ করতে পারেন এই প্রসাদটা আপনার জন্য মােরাতের দোয়া করে আগামীকাল বলবেন এই পোশাকটা আপনার জন্য মাক ফেরাতের দোয়া করে একটা পবিত্র টুপি যদি আপনি মাথায় দেন এই টুপিটা আপনার জন্য মাক ফেরাতের দোয়া করে একটা লঙ্গি যদি আপনি পবিত্র করেন ওই লঙ্গিটা আপনার জন্য দোয়া করেন এমনকি তাই না আল্লাহ নবীর হাদিস আছে আপনি যে বিছানায় শুইতে গেছেন ওই বিছানা যদি পবিত্র থাকে চাদরটা যদি পবিত্র থাকে আপনি যদি পবিত্র পোশাক করে যদি আপনি ঘুমায়া যান সারা রাত খাটের চতুর্দিকে আল্লাহ আরসের ফেরেস দ্বারা এইভাবে দণ্ডায়মান হইয়া আপনার জন্য মা দোয়া করে আল্লাহ পবিত্রতা অর্জন করেছে যে বিছানাটা শুয়েছে পবিত্র বিছানার মধ্যে শুয়েছে অতএব যতক্ষণ বান্দাটা পবিত্র থাকবে আপনি তার জীবনের গুণাগুলো মাফ করে দেন্লাহিরি তাহলে পবিত্রতা দরকার আছে না নাই জোরে বলেন

আপনার কাছে মনে হয় লোকটা দভাস করে না আপনি যদি যা বলেন ভাই চলেন নামাজে যায়। বলেন তো সর্বপ্রথম ওই লোকটা কোন ওযুহাত দেয় пот আপনারাই বলেন আমি বলবো না কোন ওযুহাত দেয় ভাই আমার শরীর কাট নাই অথবা বলে ভাই কাপড় কাট নাই আল্লাহর পশ নামাজি লোক যদি হয় তার শরীরটা পাক থাকে তার কাপড়টা পাক থাকে ওই ভাইটাকে আপনি নামাজের জন্য ডাকলেন প্রথম অজুহাত হলো ভাই আমার শরীরটা ভালো না আমার কাপড়টা পবিত্র না তাহলে বোঝেন ওই লোকটা যদি অপবিত্র অবস্থায় মসজিদে না আসা যায় তাহলে বোঝা গেল সে নিজেও বোঝে অপবিত্র অবস্থায় মসজিদে যাওয়া যাবে না যে লোকটা বোঝে আমি অপবিত্র অবস্থায় মসজিদে যাইতে পারবো না আল্লাহ রহমতের ফেরেস্তা কেমন করি তার সঙ্গে থাকবে কথা বোঝেন নাই আল্লাহ রহমতের ফেরেস্তা তার সঙ্গে কেমন করে থাকবে আর যদি ওই লোকটা হঠাৎ করে মারা যায় আপনি কাউকে বলেন নাই যে আমি না পাক কথা ঠিক কিনা আপনি নাপাক অবস্থায় মারা গেলেন কথা ঠিক কিনা আপনি না পাক অবস্থায় মারা গেলেন

আপনার মৃত্যুর সময় কেমন ছিল যদি দেখে আপনার শরীরের পবিত্রতা আছে তাহলে হয়তো আল্লাহ তাহলে ওই পবিত্রতার জন্য আপনাকে মাফ করে দেবে আর যদি অপবিত্রতা থাকে আপনি নামাজি হন সাকাতা হন রস হজ করনে হন রোজা আদায় করনে হন কিন্তু যখন আপনি মারা গেছেন আপনার শরীরটা অপবিত্র ছিল ইচ্ছাকৃত আপনি অপবিত্রতাই ছিলেন আল্লাহ বলে বান্দারি ও যখন মারা গিয়েছে অপবিত্র তো অবস্থায় মারা গেছে অর্থাৎ সমস্ত আমল আমি আল্লাহ বরবাদ করে দিলা এবার বলে অপবিত্র অবস্থায় থাকা যাবে থাকা যাবে যে মানুষটা শরীরের কাপড় অপবিত্র ওই মানুষটা যদি লাচ সাবান কেন দামি দামি সাবান দিয়েও যদি ওই মানুষটার শরীরটা ধৌত করে দিয়ে যদি শরীরটাকে পাক বানাইতে চায় কিন্তু তারপরও তার মনের মধ্যে একটা দুর্বলতা আছে আছে না নাই কিসের দুর্বলতা

এইভাবে মানুষটা তিন দিন অসুস্থ হয়ে যায় এইভাবে মানুষটা তিন দিন বিষণ্ণতার মধ্যে পড়ে টেনশনের মধ্যে পড়ে তিনটা গ্রস্ত হয়ে যায় মানুষের শরীরটা শুকাইয়া যায় ওয়াল্লার বান্দা আপনি যদি সব সময় নামাজের মতো যদি উজুক অবস্থায় থাকতে পারেন তাহলে আমার আল্লাহ তাহলে আপনাকে কত দামি বানায় দিবেন দেখেন আল্লাহ যখন মেরাজের মধ্যে গেলেন

হঠাৎ করে চলাচল করে ওই লোকটার ঘেরান কিছুটা হলেও দেখবেন আপনারা পাবেন কথা ঠিক যে লোকটা আপনার সামন দিয়ে সবসময় যাতায়াত করে বোঝা যাবে এই লোকটা যায় আল্লাহর নবী যখন জান্নাতে ঘোরাফেরা করেন হঠাৎ দেখে জান্নাতের ভিতরে পায়ের আওয়াজ আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গেলেন দাগ দিয়ে বলে এটা কার পায়ের আওয়াজ নবীজি বান শikan থেকে খেয়াল করতে পারেন জান্নাতের ভিতরে এ পায়ের আওয়াজ আর কারণ নয় হাফসি غلام কালো গলা হযরত বিলাল পায়ের আওয়াজ বংশের দিক থেকে খুব বড় মর্যাদা ছিল চেহারার দিকে অনেক সুন্দর ছিল বলে তাও নয় আল্লাহর নবী যেদিকেই হাটে সেদিকে বিলালের পায়ের খর আওয়াজ আল্লাহর নবী মুস্কি হাসলেন বিলাল

পবিত্রতা অর্জনকারীকে আমি আল্লাহ কেমন ভালোবাসি দুনিয়ার মানুষ তোমরা বিলালের দিকে তাকাও আল্লাহ নবী মিরাজ থেকে আসলেন আসার পরে নবীজি বেলালকে তালাশ করে কোথা বেল সকলেই কৌতুহল হয়ে আল্লা নবীকে দেখার জন্য হজরত বেলাল আল্লাহ নবীর ধানের কাছে যায় না একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বড় বড় সাহাবিরা সামনে যে নজরুলের খোঁজ খবর নেয়

আল্লাহ নবী ডাক দিয়ে বলেন বিলাত আমার সামনে আসো আমার সামনে আসো তোমার সঙ্গে আমার কিছু আলাপ আছে ইয়া রাসূলুল্লাহ আমার তেমন কোন আমল না আমার ছোট্ট একটা আমল সেটা হলো আমি যখন উযু আমি যখন বাথরুম করি আমি যখন পেশাব করি যখন যাই করি না কেন আমি বেলাল কোন সময়ের জন্য অপবিত্র অবস্থায় থাকি না যখন আমার উজু চলে যায় আমি তখন সঙ্গে সঙ্গে উজু করে নিয়ে আমি দুই রাখার নামাজে দাঁড়িয়ে যান স্টেঞ্জা করে আসি উজু করি বাথরুম করে আসি উজু করি উজু সার আমি থাকি না সব সময় পবিত্রতার আলোতে থাকি এটাই আমার আমল আর কোন আমল নাই আল্লাহ নবী বুকের মধ্যে টান দিয়ে জরায় ধরে বলেন পেলা তোমার এই আমলটা আমার আল্লাহর কাছে এত পছন্দ আল্লাহ ডাক দিয়ে বলেন কিনা গোদ মোয়া পেনা ওয়ু চিরি তাহলে বলেন আমাদের সময় উজুর হালতে থাকা দরকার কিনা পবিত্রতার থাকা দরকার কিনা আমরা পবিত্রতার পবিত্রতার আপনি যদি থাকেন আপনার অসুস্থতা কেটে যাবে দীর্ঘদিন আপনি অসুস্থ আমার ভাইরা আমি ভালো করে বলি আপনি সব সময় উজুর হালতে থাকেন পবিত্রতা থাকেন আপনার পোশাকটা পবিত্র রাখেন